আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি নকশার আমল সম্পর্কে আমরা জেনে নিব। সেটি হচ্ছে রোগীর শরীরে জিনের আসর আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন, এটা আমরা খুব সহজে এখন সুন্দর করে শিখে নিব। তো অনেক রোগী আমাদের কাছে আসলে পারা, তো সে যখন সে আমাদের কাছে আসে তখন তাকে আমরা সুস্থ পাই, স্বাভাবিক পাই, ঠিক আছে। তো পরক্ষণে দেখা যায় যে বলেন যে হুজুর জিন আমার কাছে আবার আসে বা আবার আসর করে, আবার কষ্ট দেয়, হ্যাঁ, বা কিছু কিছু জিন আছে সেটা সহজে হাজির হয় না, সব জিন তো আর হাজির হয় না। অনেক এটা জিনের ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ, খুবই কঠিন বিষয়, ঠিক আছে। তো এই জিন তার শরীরের উপর ভর করে কিনা, আসর করে কিনা, বা সে জিনে আক্রান্ত আছে কিনা, এটা বোঝার জন্য আমরা একটি সুন্দর একটি আমল আজকে শিখে নিব। আপনি নিজেও সেটি আপনি বুঝতে পারবেন, কিংবা আপনি যে কোনো রোগীর কে দ্বারাও আপনি এটা পরীক্ষা করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিভাবে পরীক্ষা করবেন, এটা কিভাবে বুঝবেন, এটি আপনাদেরকে আমি এখন সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো তার আগে আপনাদের কাছে বলছি, আপনারা কেউ যদি কোনো খারাপ জিনের আক্রান্ত থাকেন, কিংবা কোনো চালানি জিনের আক্রান্ত থাকেন, বা কোনো জাদুটোনাগ্রস্ত থাকেন, বা কুফরি কালামের দ্বারা ক্ষতির মধ্যে আক্রান্ত থাকেন, তাইলে ইউটিউব চ্যানেল Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আপনি কাছে থেকে হোক কিংবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে হোক আপনি যোগাযোগ করলে আপনি খুব ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। এখন তদবির দূরের থেকেও করা যায়, কাছের থেকেও করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসুন, তো সেটা সে জিনে আক্রান্ত কিনা এটা কীভাবে বুঝবেন, এটা বোঝার জন্য আমি একটা নকশা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। এই নকশাটি আপনি নিজের হাতে লিখবেন অথবা কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করবেন, ঠিক আছে। বাহির করে যদি কোনো সন্দেহ থাকে যে এই শরীরের রোগীর উপরে জিন আছে কিনা, যদি বুঝতে পারেন জিন আছে তাহলে তো এই আমলটা করার দরকার নাই। যদি না বোঝেন আর কি, তাইলে এই নকশাটি লিখে অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে রোগীর হাতের মধ্যে দিয়ে এরকমভাবে নকশাটির দিকে তাকে একটু সময় তাকিয়ে থাকতে বলবেন, ঠিক আছে। যদি সে জিনের রোগী থাকে তাহলে সে নকশাটির দিকে তাকায় থাকতে পারবে না, হয়তো সে তাকাইতেই পারবে না, কিংবা তাকাইলেও সে মাতলামি শুরু করে দিবে কিংবা বেহুশ হয়ে যাবে, ঠিক আছে। সে কিংবা ছটফট করতে থাকবে যদি জিনের আক্রান্ত রোগী থাকে। আর যদি স্বাভাবিক থাকে সেই নকশাটির দিকে তাকায় থাকতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই নকশাটি আমি আপনাদেরকে এখন স্ক্রিনের মধ্যে দিয়ে দিব।
স্ক্রিনের মধ্যে অবশ্যই নকশাটি দেখতে পাবেন, অথবা দূর থেকে আপনি নকশাটি নিতে পারবেন। যে কোনো রোগীর ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রে আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন যে আপনার উপরে কোনো খারাপ জিনের আসর আছে কিনা বা কোনো চালানি জিনের আসর আছে কিনা, ঠিক আছে? তো যারা এই নকশাটির উপর আমল করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, হ্যাঁ, এবং একটি লাইক দিয়ে যাবেন। এবং Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে যেহেতু আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেও অনেক কিছু আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে। তো এই নকশাটি আমি সুন্দর করে আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি, আপনারা আমল করবেন, ঠিক আছে? আপনারা নিজের আমল করে সুস্থ থাকেন, কিংবা কোনো রোগীর ক্ষেত্রে আমল করে, হ্যাঁ, তাদেরকে সুস্থ থাকার জন্য একটু সুযোগ করে দেন, সেই প্রত্যাশা আমি সবসময় করি। সেই জন্য আমি সবসময় কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি ভালো কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তো এখন সময় বাহির করাটা অনেক কঠিন, কারণ বিশ্বের এমন কোনো জায়গা নেই, এমন কোনো দেশ নেই যারা বাংলা ভাষা বোঝে, প্রতিনিয়ত ফোন না করে কাজ না করায় নেই। আর বাড়ির উপরে, হ্যাঁ, এত শত শত রোগীর চাপ, ঠিক আছে, এটা সামাল দেওয়া অনেক কঠিন ব্যাপার। তো এই জন্য সময়টাও এখন ইদানিং খুব কঠিন ব্যাপার বাহির করা। তারপরও যত ব্যস্তই থাকি আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদেরকে শেখানোর জন্য, জানানোর জন্য, বোঝানোর জন্য। তবে আমি যত কাজ করি সম্পূর্ণ কাজ সরাসরি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে কোনো কাজ করি না, করার জন্য চেষ্টা করি না। কোরআন থেকে কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, ঠিক আছে? তো আমলটি আপনারা করবেন, করে যাতে আপনারা যদি আপনারা বোঝেন যে জিনের রোগীতে সে আক্রান্ত, জিনের ক্ষতি আছে, তাইলে এই জিন থেকে বাঁচার জন্য বা জিনের আসর দূর করার জন্য যে তদবিরগুলো আছে সেগুলো আপনি তদবির করলেই সে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? জিন থেকে বাঁচার জন্য, চালানি জিন থেকে বাঁচার জন্য যে তদবিরগুলো, এটা তো Mofidi Media-তে আমি অনেক ভিডিও দিয়ে রাখছি এবং আমার সাথে যোগাযোগ করে আপনি তদবির করে নিতে পারেন খুব সহজে। হ্যাঁ, তো যারা এই ধরনের আসলে জিনে একবার যারা আক্রান্ত হয়েছেন, যারা চালানি জিনের ক্ষতির মধ্যে আক্রান্ত হয়েছেন, তারা আসলে বুঝতে পারবেন, যারা জাদুটনার মধ্যে আক্রান্ত হয়েছেন যে আসলে এই বিষয়গুলো কত কঠিন, এগুলো খুবই কঠিন বিষয়। যারা এগুলোতে আক্রান্ত হন নাই তারা বুঝবেন না, যারা আক্রান্ত হয়েছেন তারা বুঝতে পারবেন। যারা আক্রান্ত আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই দোয়া ও প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।